আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমি আপনাদের সাথে মেসেঞ্জারের গোপন একটি সেটিং শেয়ার করতে যাচ্ছি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আগেই বলে নিচ্ছি, আমি যে মেসেঞ্জারের সেটিংটি দেখাবো সেই সেটিংটি দেখার জন্য আপনাকে অবশ্যই আপনার মেসেঞ্জারটি আপডেট করে নিতে হবে। তার জন্য আপনাকে প্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে এখানে messenger লিখে টাইপ করতে হবে। আমি এখানে messenger লিখে টাইপ করার পরে এখানে দেখা যাচ্ছে যে আমার মেসেঞ্জারটি আপডেট আছে অলরেডি। আপনাদের যদি মেসেঞ্জারটি আপডেট না থাকে, অবশ্যই মেসেঞ্জারটি আপডেট করে নেবেন এবং messenger, ফেসবুক সহ আপনার যে প্রয়োজনীয় যে অ্যাপসগুলো সেগুলো আপনি প্রত্যেক সপ্তাহে অথবা দুই দিন পরে আপডেট করে নেবেন, কারণ এই অ্যাপসগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনই প্রয়োজন হয়। এ কারণে আমাদের এই অ্যাপসগুলো আপডেট করে নিলে আমাদের এই অ্যাপসে যে নতুন ফিউচারগুলো যুক্ত করে দেয় সেগুলো আমরা সহজেই পেয়ে যাব। চলুন এত কথা না বাড়িয়ে আমি আপনাদের সরাসরি মেসেঞ্জারে নিয়ে যাচ্ছি। মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে আসার পরে মেসেঞ্জারে আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছি যে থ্রি ডট মেনু নামে একটি অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু নামে একটি অপশন আছে। আমি আবার দেখাচ্ছি, এই যে থ্রি ডট মেনু নামে একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি সেটিং নামে আরেকটি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। নিচের দিকে একটু স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছেন যে হাইড এন্ড কন্ট্যাক্টস নামে একটি অপশন আছে। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি দেখানোর সুবিধার্থে। এই যে হাইড এন্ড কন্ট্যাক্ট নামে একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আজকের আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটি হলো, আপনি যে প্রত্যেক দিন চ্যাট করেন, আপনার চ্যাট লিস্টে অনেক প্রিয় ব্যক্তি আছে বা যাদের সাথে আপনি চ্যাট করেন, আপনি চাচ্ছেন না আপনার বন্ধু অথবা প্রিয়জন সেই চ্যাট লিস্টটা দেখুক, বা আপনি যার সাথে আপনার বন্ধুর সাথে চ্যাট করেন সেটা আপনার অন্য বন্ধু দেখুক, আপনি এটা চাচ্ছেন না। আপনি চাচ্ছেন যে তার কাছে যখন যাবেন বা সে আপনার মোবাইল যখন চেক করবে সে যেন দেখে এ তার সাথে আপনি কথা না বলেন না, এরকমের যেন তার চ্যাট লিস্ট যেন সে খুঁজে না পায়। সে কারণে আপনি তো ডিলিট দিয়ে দিলে সব তথ্যগুলো মুছে যাবে। সে কারণে আপনি কি করতে পারবেন, তার যে মেসেজ যে মেসেজ যে তার যে আইডিটা, সেই আইডিটা আপনি হাইড করে রাখতে পারবেন যতক্ষণ না পর্যন্ত আপনি আবার আনহাইড করে আবার সামনে না আসছেন ততক্ষণ পর্যন্ত সেই আইডিটা হাইড হয়েই থাকবে। তার জন্য আপনাকে যে কোনো একটা আইডি সিলেক্ট করে, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে যে কোনো একটা আইডি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এই যে নীল আকাশ সিলেক্ট করে নিলাম।
নীল আকাশ সিলেক্ট করে আমি নীল আকাশ এই যে এখানে ঢোকার পরে প্লাস চিহ্নতে ঢুকবো। ঢোকার পরে আপনি এখান থেকে যে কোনো একটা আইডি সিলেক্ট করে আমি আপনাদের দেখাচ্ছি। এই এই একটা আইডি আমি সিলেক্ট করে নিলাম, দুইটা আইডি আমি সিলেক্ট করে এখানে হাইড করে নিলাম। আমি এখানে হাইড করে নিলাম, আবার ব্যাগে চলে আসলাম। আমি যে দুইটা আইডি এখান থেকে হাইড করে নিয়েছি, ঠিক আছে, এই দুইটা আইডি কিন্তু আমার এখানে এখন আর আমার চ্যাট লিস্টে এই দুইটা আইডি নাই। আমি এখন আপনি যদি চান আপনি আবার ওই যে আইডিগুলো হাইড করে রাখছেন সেই আইডিগুলো আনহাইড করে আপনি আবার তাদের সাথে কন্টিনিউ কথা বলবেন। সেক্ষেত্রে আপনাকে আবার প্রথমে যে সেটিংয়ে আপনি গিয়েছিলেন সেই সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পরে আপনাকে যেতে হবে প্রাইভেসি সেফটিতে। এখানে আসার পরে আপনার যে হাইড অ্যান্ড কন্ট্যাক্ট আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যে কয়টা আইডি হাইড করে রাখছেন সেই আইডিগুলো এখান থেকে আনহাইড করে দিবেন। আপনি সেই আইডিগুলো আনহাইড করে দিয়ে আবার সেই মেসেঞ্জারে চলে যাবেন, আপনি আবার পুনরায় তাদের সাথে কথা বলতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন।